বন্ধুরা, আজকে কচু চিংড়ি মাছের মাথা দিয়ে বড়াগুলি বানিয়ে নিলাম। পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। বড়াগুলি বানানোর জন্য প্রথমে মুসুর ডালগুলি ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিলাম। কুচো চিংড়ি মাছের মাথাগুলি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে প্রথমে কুচো চিংড়ি মাছের মাথাগুলি ভেজে নেব। সবগুলি চিংড়ি মাছের মাথা দিয়ে দিলাম। অল্প হলুদ আর লবণ দিয়ে দেব। ভালো করে চিংড়ি মাছের মাথাগুলি ভেজে নেব। চিংড়ি মাছের মাথাগুলির মধ্যে কিছু ছোট ছোট চিংড়ি মাছও আছে। চিংড়ি মাছের মাথাগুলি ভাজা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে চিংড়ি মাছের মাথাগুলি বেটে নেব। চিংড়ি মাছের মাথাগুলি ঠান্ডা হয়ে গেছে। মুসুর ডালটা জলটা ঝরিয়ে নিয়ে নিলাম। সবগুলি বেটে নিচ্ছি। ডালগুলিও বেটে নিচ্ছি। সবগুলি বেটে নিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। আর নিয়ে নিলাম হলুদ, লবণ, অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে মেখে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা নিয়ে নিলাম। লবণ, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটাও নিয়ে নিলাম। ভালো করে মেখে নেব। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মিডিয়াম আঁচে বড়াগুলি ভেজে নেব। আমি এরকম সাইজে বড়াগুলি বানিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের মতো বানিয়ে নেবে। একই রকম সাইজে বড়াগুলি দিয়ে দিচ্ছি।
প্রথমে এতটুকুই বড়া ভেজে নেব, বাকিগুলি পরে ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে সবগুলি বড়া ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের মাথা আর মুসুর ডাল দিয়ে বড়া বানিয়ে নিলে এক থালা ভাত নিমিষে খাওয়া যায়। তোমরাও বানিয়ে নিতে পারো। Recipe টা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। বন্ধুরা, তোমরা অনেকেই আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আবার আনসাবস্ক্রাইব করে দাও। প্লিজ দয়া করে তোমরা এরকম করবে না, তোমাদের সহযোগিতা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তোমরা আমার পাশে থাকবে। আমার পুরনো বন্ধুদের বলছি, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা আমার নতুন বন্ধু হতে চাও তাদেরকেও ধন্যবাদ। দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।